বুট বাদাম খাইতেছেন, এই বুট বাদাম খাওয়া বন্ধ কর। এটা একটা অসভ্যতা, এটা একেবারেই অসভ্যতা, বর্বর বর্বর আচরণ, এটা এক ধরনের অভদ্রতা, অসভ্যতা। আল্লাহর দেওয়া রিজিক সম্মানের সাথে খেতে হয়। রিজিক সম্মানিত জিনিস, এটা এইভাবে ফিক্কা মাইরা মাইরা খাওয়ার জিনিস না। এটা বুটে হোক, বাদামই হোক, ছোট্ট হোক, এটা সামান্য হোক, কিন্তু এটা তো রিজিক, তো আল্লাহর দেওয়া খাবার কিনা, খাবারকে সম্মান করতে হয়। কোরআনুল করিমে আল্লাহ তাআলা হালাল রিজিকের ব্যাপারে শব্দ ব্যবহার করছে, রিজকুন করিম, পবিত্র রিজিক, সম্মানী রিজিক। অতএব রিজিক সম্মানী, পবিত্র, একে ইজ্জত করা চাই। এজন্য ভাই, সবাই এখানে যারা বসছ, ছেলেরা, কেউ বুট বাদাম খাবে না। 3 নম্বর কথা হলো, ডানে বামে কথা বলবেন না। এই অল্প বয়সী ছেলেদেরকেও বলতেছি, আমি সুন্দরভাবে কিন্তু বলতেছি, এখন একটু পরে ধমক দিয়ে উঠাই দেব। তোমার মতো দুই চার বেটা ওয়াজ না শুনলে কোনো অসুবিধা নেই। অপদার্থের দুনিয়াতে বহুত, পদার্থই কম, পদার্থই মূলত কম। কালিলাম মা তাশকুরুন, আল্লাহ তাআলা বলছে, আমার কৃতজ্ঞ বান্দা, শুকর গুজার কম। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। ইবলিস শয়তান বলছে আল্লাহকে, আল্লাহ আমি তাড়াইয়া দিলেন, দুনিয়ায় যাইতেছি, তো মনে রাখেন আপনার বান্দাকে এই পরিমাণ গুনার ওয়াসওয়াসা দেব, কুমন্ত্রণা, শেষ পর্যন্ত আপনার অধিকাংশ বান্দাই আপনি দেখবেন অকৃতজ্ঞ। তাহলে কি বোঝা গেল? শুকর গুজার কম, অকৃতজ্ঞ। তাহলে এই জন্য কইছি অপদার্থ বেশি, পদার্থ কি কম, কামিলা কম, আকামলাই বেশি, গাফেলেই বেশি। কোরআনুল কারীমের মধ্যে আছে, যত লোক জাহান্নামী হবে তার ভিন্ন ভিন্ন একটা পরিচয় আছে, আর সম্মিলিত একটা পরিচয় আছে। ভিন্ন পরিচয় মানে হলো কেউ কাফের, কেউ মুশরিক, কেউ মুনাফিক, কেউ ফাসেক, কেউ বিদআতি ইত্যাদি ইত্যাদি। কিন্তু সবগুলোর একটা সম্মিলিত পরিচয় আছে, উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন, যত লোক জাহান্নামী সবার একত্রে পরিচয় হলো এরা সব গাফিল। এরা মূলত কি? খামখেয়ালি, গাফিল। এজন্য প্রত্যেকে মনোযোগ দেয়।
বাহিরে যারা আওয়াজ শুনতেছেন, মাদ্রাসাওয়ালাদের কাছে অনুরোধ, মাদ্রাসার দোতলায়, নিচতলায়, সামনে অনেক লোক আমি দেখে আসছি বেহুদা ঘুরতেছে, একেবারেই খামাখা, কোনো কারণ ছাড়াই এই ঘোরাঘুরি করতেছে। দয়া করে হয় তা করে বুঝাইয়া, মাদ্রাসার বড় ছাত্ররা, তাদেরকে বুঝাইয়া ওই ভাইদেরকে হয় বাড়িতে পাঠাই দেন যে, ভাই, আপনি হুইতালান, আমনের মতো বেড হই থুইয়া লাইলে বালা, ঘুরনের চাইতে। ঘুমাইলে কোনো গুনাহ নাই। কি বলেন? ঘুমানো এটা কোনো গুনাহ নাই। কেউ যদি সুন্নত তরিকায় ঘুমায়, ডান দিকে কাত হয়ে ঘুমায়, দোয়া পড়ে ঘুমায় এবং ঘুম যাইতে যাইতে কিছুক্ষণ তসবি পড়ে, এই সূরা তসবি, এবার উঠোন পর্যন্ত, এটা বেরিয়া ইবাদত। মানে বেরিয়া বুঝেন, মানে কোনো এনে লোক দেখানোর কিছু না। আমি ঘুম যাই, মানুষে চাইলে কি মনে করবো, মাশাআল্লাহ, কেমন বেডা ঘুমা। এটা কি এমন কিছু নি? মানে এনে বুজুর্গির কিছু আছে নি? দেখছে না রে, কি হইলাম আমরা, কদ্দুর ঘুমও যাই না। এনে কোনো বুজুর্গির কিছু নেই। কাজে এনে রিয়া মানে লোক দেখানোর কিছু। এই জন্য ঘুমকে বলা হয় বেরিয়া ইবাদত, রিয়া মুক্ত ইবাদত, যদি সুন্নত মোতাবেক হয়। এটা কিন্তু একটা মজার বিষয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায় যদি কেউ ঘুমায়, তাইলে বেরিয়া ইবাদতের সওয়াব। এজন্য ভাই, সবাই মিলে আমি এতগুলো কথা বললাম, দয়া করে প্রত্যেকেই আমরা মনোযোগী, বিশেষ করে ছেলেরা, তোমরা ভাই অনুগ্রহপূর্বক আলাদা আলাদা শোনো, ভালো হবে। আমাদের নওজোয়ান ছেলেরা যদি আলাদা শোনে, তাইলে বরকত হয়। ছেলেদের সবচেয়ে বড় সমস্যা হইল তার সমবয়সীর ওয়াসওয়াসা। মেইন শয়তান যত বড় শয়তান না, লগের গায়ের বড়। মানে মেইন যিনি হেড অফিসে আছে, যিনি ইবলিস, যারে আল্লাহ তাড়াই দিছিল, বেচারা এদ্দুর কুলাই তারা সমবয়সী যা করে। বন্ধু নামের শয়তান, বন্ধু নামের শয়তান। 3টা বাজে ঘর থেকে বের হইছে সাত আটজন ছেলে, রাতের 10টায় ফিরছে, 7 ঘন্টা। এই 7 ঘন্টায় যেই সমবয়সীরা কেউ কাউকে বলল না যে আসর পড়তা না, মাগরিবের নামাজ পড়বা না, এশার নামাজ পড়বা না, তো মনে রাখতে হবে ভাইয়া, এ তোমার লগের এরা বন্ধু না, এরা শয়তান, এগুলা ইবলিস।
এগুলো বন্ধু নামের শয়তান। আমি তো প্রায়ই বলি যে শয়তান যে ইবলিস, তারে আপনারা দেখছেন না? কেউ দেখেন নাই? হায় হায়, আমি অনেক দেখছি। আজীব কথা না, একেবারে এত উল্টো হয়ে গেল, আমি আর হেরান। আমি প্রায় দেখি। কোরআনে বারবার আল্লাহ তাআলা, এনে সব ওলামায়ে কেরাম আছে, কোরআনে আল্লাহ তাআলা বলছেন শয়তানের ব্যাপারে প্রত্যেকবারে বলছে আদুব্বুম মুবিন, মানে কি? গোপন শত্রু। তো আমি দেখতেন না কেন? আরে বলেন না কেন? আল্লাহ বলছে ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, প্রকাশ্য শত্রু, প্রকাশ্য, একটা ডাইরেক্ট শত্রু, প্রকাশ্য। তাহলে হেরে দেখবেন না কেন? শয়তান দেখবেন না কেন? অপ্রকাশ্য হলে না দেখতেন না। আল্লাহ যেহেতু বলছে প্রকাশ্য শয়তান, প্রকাশ্য শত্রু তোমাদের, তাহলে বোঝা গেল যেখানেই গুনাহ, যেখানেই গুনার মন্ত্রণা, যেখানেই গুনার পরিবেশ, যেখানেই গুনার ওয়াসওয়াসা, যারে ভর কইরা গুনাহ, আরে মানুষের জিন, জিন সোয়ার, মানুষে কইছে তারে জিনে ধরছে, তো তারে জিনে ধরছে বোঝে কেমনে? তারে দেখকেই বোঝে তার ভিতরে জিন। কথা বলেন না কেন? এই জন্য নাফরমান পাপী যে উলঙ্গ ছবি দেখে, মদ খায়, জুয়া খেলে, নারীর পিছনে হাঁটে, হারাম কাজ করে, তো মনে রাখবে এটাই শয়তান, এটাই ইবলিস। বেটা, এটা গোপন হবে কেন? এইটাই। এই যেই মেয়েটা, যেই মহিলাটা বেপর্দা, টাইট আটসাট কাপড় পরে হাইটা যায়, আপনি শয়তান দেখছেন? এই যে হাইটা যায় যে, এ বুড়ি আরি, এই হাইটা যায় যে বুড়ি, এইটাই তো শয়তান যায়, এটাই তো শয়তান। নাহলে জিন যার উপরে সওয়ার, হেতরেই তো কয় জিনে ধরছে, তারে দেখেই তো কয় জিন, তার কথাবার্তাতে তো কয়, তো কথা তো কয় হেই, ভিতরে না জিন। এজন্য বন্ধু মনে রাখতে হবে এটা সমবয়সী সবচেয়ে খতরনাক, মুতাআসির মুতাহাসিদ, আরবিতেও বলে এটা। সমবয়সী হিংসুক হয়, ঈর্ষাপরায়ণ হয়, সমবয়সী নষ্ট করে দেয়, গড়ে দেয় কম, অল্প, নষ্ট করে বেশি। নিজের, তোমার মোবাইলে টেয়া নাই, তার এমবি দিয়ে তোমার উলঙ্গ ছবি দেখাবে, তার নিজের মোবাইল দিয়া, দোস্ত তুই চা, তুই নষ্ট হ। হ্যাঁ হ্যাঁ, এটাই সত্য, এটাই বাস্তবতা। সমবয়সী থেকে এই জন্য আমি সবসময় এটা বলি, সমবয়সীর কারণে ছেলেরা আগাইতে পারে, আগাইতে পারে। এখানে কোরআনুল কারীমে আছে, সূরা সাবার মধ্যে, খুললা দেখে, খুললা না হলে তো না, খুললা দেখেন, এই দেখেন, ওয়ালাউ তারা ইযিয যালিমুনা মাওকুফুনা ইনদা রাব্বিহিম। আল্লাহ বলে, বন্ধু, কিয়ামতের দিন পাপী, জালেম, নাফরমানগুলোকে যখন সবগুলোকে আমি আল্লাহর সামনে দাঁড় করাবো, তখন আপনি দেখবেন খেলাটা করে ডাকি। ইয়ারজিউ বা'দুহুম ইলা বা'দিনিল কাউল, একজন আরেকজনের সাথে তখন পাপী কথা কাটাকাটি করবে। আল্লাহ বলতেছেন, ইয়াকুলুল্লাযীনা ইসতুদঈফু লিল্লাযীনা ইসতাকবারু লাউলা আনতুম লাকুন্না মুমিনিন।